গুনাহ নাই। কোন ব্যক্তি যদি মৃত্যুর আগ মুহূর্তে তওবা করিয়া ফেলায়, কোন ব্যক্তি যদি মৃত্যুর আগ মুহূর্তে আল্লাহর কাছে ফিরে যায়, আল্লাহ বলেন আমি তাকে ওই চারশত নব্বই কোটি মানুষের সাথে জান্নাত দিয়া দিব। এই জন্য গুনাহ তো হয়ে যায়, গুনাহ তো হয়ে যায়, আবার মাওলার সামনে কিভাবে দাঁড়াবো? আল্লাহ বলেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যেই বান্দারা আমি মাওলাকে আমি মাওলাকে ভয় করিয়া ভয় করিয়া গুনাহ থেকে বেঁচে থাকে, কেন আমার সামনে কিভাবে দাঁড়াইবে? আমি মাওলাকে ভয় করিয়া ভয় করিয়া নিজের জীবনকে সাজায়, গুনাহ থেকে বেঁচে থাকে, আমি মাওলার সামনে কিভাবে দাঁড়াবো? আমি মাওলা গ্যারান্টি দিতেছি তাদের জন্য রয়েছে জান্নাত, তাদের ঠিকানা রয়েছে জান্নাত। এই জন্য গুনাহ হয়ে যাবে, গুনাহ হয়ে যাবে, যেহেতু আমরা বনি আদম, আমাদের গুনাহ হয়ে যাবে।